Lovely. Wow.
The family are so delighted that our grandfather's plaque has finally been unveiled and it will be installed in this location, which was the Indian Seamen's Welfare League. Our grandfather was an early Bangladeshi pioneer. He helped so many people, Sylheti Bangladeshi people, when they first came. He came in 1919 and he came on the ship after a long voyage, and he is our pride and he is the pride of the Bangladeshi community.
About the British Bangladeshi experience.
Ayub Ali master শুধু একটা নাম না, এটা একটা সিম্বল, একটা true symbol of a true pioneer, true community leader. তান যারা আমরা নতুন বাংলাদেশি যারা আইছিল 1919-র পরে, তানোর ডোর সবসময় খোলা আছিল তারার লাগিয়া। তাইন তারার যত হার্ডশিপ আছিল, তান ডোর ওপেন আছিল ফর শেল্টার, ফুড, অ্যাডভাইস। তানোর লাখান মানুষের তানোর এই কন্ট্রিবিউশনের কারণে আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা আজকে এই অবস্থার মাঝে আইছি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তান তানোর অবদান। তারা আমরা ব্রিটিশ বাংলাদেশি যারা আজকের প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে জানতে পারে যে আয়ুব আলী মাস্টাররা তান তানোর যে স্ট্রাগল আছিল, তান তানোর যে স্যাক্রিফাইস আছিল, এর কারণে আজকে আমরা বাংলাদেশের এই জায়গাত।
কাউন্সিল যে উদ্যোগ নিয়েছে, আসলে এই উদ্যোগের ফলে কিন্তু আমাদের কমিউনিটি যারা পায়োনিয়ার, অর্থাৎ যারা প্রথম এখানে এসেছিলেন, বসতি স্থাপন করেছিলেন, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। এবং এই প্ল্যাকের মাধ্যমে প্রথমে পাঁচজনকে মূল্যায়ন করা হয়েছে। এর মধ্যে তিনজন বাঙালি আর বাকি দুজন সাদা। তো বাঙালিদের মধ্যে ইতিমধ্যে তসাদ্দুক আহমদ সাহেবের ফলক লাগানো হয়েছে, তিনি যেখানে থাকতেন। আর আজকে হলো আপনার আয়ুব আলী মাস্টার সাহেব।